জুম করে সামনে দেখা, তারপরে কাটা কুটাটি সহ সুন্দর মনে
দাঁড়াও, বের করে দিই। নাও।
মাছ।
ডাভ কন্ডিশনার কোন চ্যালেঞ্জ চিরুনি আটকাবে নাকি মসৃণভাবে চলবে? শ্যাম্পুর পর এক মিনিট রাখলে চুলে জট বাঁধবে না? চলুন দেখি। আরশিয়া চুলের এক পাশে শ্যাম্পু, অন্য পাশে শ্যাম্পুর পর ডাভ কন্ডিশনার ব্যবহার করে
কই হারাই গেছে না?
হুম, এই কাপড়ের নিচে
চুলের মাঝ থেকে আগা পর্যন্ত।
দাঁড়াও, বের করবে।
ডাভ কন্ডিশনার ছাড়া চিরুনি আটকায়, ডাভ কন্ডিশনার ব্যবহারে আটকায় না, কারণ এর ময়েশ্চার লক টেকনোলজি মাত্র এক মিনিটেই ময়েশ্চার লক করে।
বাইর করে দে, বাইর করে দেখা।
এতে চুল হয় এত মসৃণ যে চিরুনি আটকায় না।
বের করো, বের করো।
Dove conditioner.
আমি আজকে বানাবো কাঁঠাল বিচি দিয়ে শুটকির ভর্তা একটা অন্য রকমের। ছোটবেলা অনেকবার খেয়েছি, ভাবলাম আজকে বানাই, আপনাদের সাথে শেয়ার করি। কাঁঠাল বিচিটা আমি এগুলি ছিলা নিব একটা একটা করে, এই যে এইভাবে টুকরা করব, চার পিস করে নেব। এই যা যা এখান
দেখো শান্ত বাচ্চা বসে বসে আম্মুর কাজ করা দেখে, এই উঠে গেছে।
ভিডিও বুঝে মনে হয়। বস বস বহানা। আমার কাঁঠাল বিচিগুলি কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিতেছি।
পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যেন কষটা বের হয়ে যায়। আর এই যে এই যে শুকনা মরিচ নিতেছি, শুকনা মরিচ কিছু ব্লেন্ড করে নেব। ভর্তা যেহেতু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু ঝাল কম মরিচগুলি, কম ঝালালা মরিচ আমি নিয়ে আসছি এগুলি। কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিব, যেহেতু এই মরিচ শুকনা মরিচগুলি তেমন একটা ঝাল নাই, একটু মিষ্টি মিষ্টি ধরনেরই। কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিতেছি। আর পাকঘরের ইটা ফ্ল্যাগটা ভালো নাই যে ওইখানে ব্লেন্ড করব, নষ্ট হয়ে গেছে, এই জন্য রুমে আইসা করতেছি। বিড়ালটা বৈশা বৈশা সারাক্ষণ আমার সাথে থাকে। বাবা মরিচের জাত ছুটে গেছে, সারাক্ষণ আমার সাথে থাকে আর আমার কাজগুলি দেখে বৈশা বৈশা, আমি কি করি না করি সব দেখে। আমি এই যে শুটকিগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই যে রসুন আর পেঁয়াজ কুচায় নিছি। মরিচগুলি জাস লাগতেছে একদম, মানে কাশি এসে পড়তেছে। শুটকিটি ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে শুটকি, রসুন, পেঁয়াজ একসাথে দিয়ে দিতেছি। পেঁয়াজটা, রসুন, শুটকি একটু ভাজা ভাজা করে তারপরে মরিচগুলি দিয়ে দেব।
হুম।
রসুন আর পেঁয়াজ আর শুটকি আমি একটু হালকা করে ভাইজা নিছি। এই যে এখন ব্লেন্ড করা শুকনা মরিচ আর কাঁচা মরিচটা দিয়ে দেব।
মশলাটা আমার হয়ে গেছে গা কষানো, শুটকি আর মরিচ রসুন টসুন এগুলি কষানো হয়ে গেছে। এখন এই যে কাঁঠালের বিচিটা দিয়ে দেব। এই শুটকির ভর্তাটা অনেক ভালো লাগে, এটাকে বলে কাঁঠাল বিচি দিয়ে বাগার দেওয়া শুটকির ভর্তা। একটু মিক্সি ধোয়া পানি দিয়ে দেই। হয়নি একটু, আর একটু সিদ্ধ হইব। আমার হয়ে গেছে কাঁঠাল বিচি দিয়ে শুটকি। আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, নামাজে পড়ে নিছি, হাতটা ধুয়ে আসি। এটা তো আমি কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি, আর এটা মাছ দিয়ে আবার রান্না করছি, একটা কাঁঠাল বিচি রান্না করছি মাছ দিয়ে। আর আজকে রান্না করছি মুসুরির ডাল আর লাউ দিয়ে রান্না করছি। কিন্তু আমি খাবো প্রথমত কাঁঠাল বিচি আর শুটকিটা, কারণ এটা আমার অনেকটা প্রিয় একটা খাবার। দেখি কেমন হয়েছে খাবারটা।
বিসমিল্লাহ। খুব ভালো হয়েছে। অনেকদিন পর খেলাম এই শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে, অনেকদিন বলতে কি অনেক বছর পরে। খুব মজা হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।